আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে শ্রবণ, দৃষ্টি ও হৃদয় দান করেছেন। বন্ধু, আজ আমরা কথা বলবো আমাদের শরীরের এক নিঃশব্দ অথচ অপরিহার্য অঙ্গ, কিডনি সম্পর্কে। এই ভিডিওতে আমরা কিডনির গুরুত্ব, এর কার্যকারিতা এবং কিভাবে ইসলামিক ও চিকিৎসা দৃষ্টিকোণ থেকে এর যত্ন নেওয়া যায় তা নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের দেহে দুটি কিডনি রেখেছেন, যা রক্ত থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত পানি ছেঁকে ফেলে আমাদের শরীরকে সুস্থ রাখে। এই দুটি ছোট অঙ্গ আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন প্রায় একশো পঞ্চাশ লিটার রক্ত কিডনি ফিল্টার করে এবং এক দশমিক পাঁচ লিটার প্রস্রাব তৈরি হয়। ভাবুন, কত নিখুঁতভাবে আল্লাহ আমাদের দেহ পরিচালনা করছেন। এই প্রক্রিয়াটি আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে এবং ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে। কিডনির এই অসাধারণ কার্যকারিতা আল্লাহর এক অনন্য সৃষ্টি। এটি আমাদের শরীরের অভ্যন্তরীণ পরিবেশকে স্থিতিশীল রাখতে সাহায্য করে, যা সুস্থ জীবনের জন্য অপরিহার্য। যখন কিডনি ঠিকমতো কাজ না করে, তখন শরীরে জমে যায় বিষাক্ত পদার্থ, যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হয়। এই অবস্থা কিডনি রোগের দিকে নিয়ে যেতে পারে। সাধারণ উপসর্গগুলো হল প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, মুখ ও পায়ের ফোলা, ঘন ঘন ক্লান্তি এবং খাবারে অনীহা বা বমিভাব। এছাড়াও ঘন ঘন চুলকানি এবং ঘুমের সমস্যাও কিডনি রোগের লক্ষণ হতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিডনি রোগ নির্ণয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ টেস্ট করা যেতে পারে। এই পরীক্ষাগুলো কিডনির বর্তমান অবস্থা সম্পর্কে মূল্যবান তথ্য দেয়। যেমন সেরাম ক্রিয়েটিনিন ও ব্লাড ইউরিয়া টেস্ট কিডনির কার্যক্ষমতা জানতে সাহায্য করে। ও সংক্রমণ বা প্রোটিন ক্ষতি শনাক্তে কার্যকর। আর আল্ট্রাসাউন্ড কিডনির আকার ও গঠন দেখতে ব্যবহৃত হয়, যা সিস্ট বা পাথরের মতো সমস্যা চিহ্নিত করতে পারে। এসব টেস্ট সাধারণভাবে যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে করা যায়। ইসলাম আমাদের শেখায় যে রোগ হল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। তাই ধৈর্য ধরো, আল্লাহর কাছে দোয়া করো এবং চিকিৎসা গ্রহণ করো। চিকিৎসকরা বলেন, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করো, অতিরিক্ত লবণ বা জাঙ্ক ফুড এড়িয়ে চলো এবং ডায়াবেটিস ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখো। এভাবে শরীরের যত্ন নেওয়াও এক ধরনের ইবাদত, যা ইসলামে হিফজ আন-নাফস বা জীবনের সুরক্ষার অংশ। নবী মুহাম্মদ বলেছেন, তোমার শরীরেরও তোমার উপর অধিকার আছে। কুরআনে আল্লাহ বলেছেন, খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে অজু, আমাদের শারীরিক ও আত্মিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পানি আল্লাহর এক মহান নেয়ামত, যা জীবন ও পবিত্রতার জন্য অপরিহার্য। অন্যকে পানি পান করানো সাদাকাহ বা দান হিসেবে গণ্য হয়, যা আমাদের সমাজে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে সহায়ক। এছাড়াও সূরা আর-রহমানের মতো কুরআনের আয়াত পাঠ করা ক্রনিক কিডনি রোগের রোগীদের উদ্বেগ ও চাপ কমাতে সাহায্য করে বলে গবেষণায় দেখা গেছে। এই আধ্যাত্মিক অনুশীলন শারীরিক চিকিৎসার পাশাপাশি মানসিক শান্তি এনে দেয়, যা সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। Health Islam Series এর এই পর্বে আমরা কিডনির যত্ন এবং এর ইসলামিক ও চিকিৎসা দিক নিয়ে আলোচনা করলাম। মনে রাখবেন, শরীরের যত্ন নাও, আত্মাকে শুদ্ধ রাখো। ইসলাম শেখায়, সুস্থ জীবন মানেই ইমানদার জীবন। এই ভিডিওটি HeyGen I O চ্যাটের সাহায্যে তৈরি করা হয়েছে। আরও পর্বের জন্য সাবস্ক্রাইব করুন।